মাঠের মধ্যে পৌঁছেই সবাই কি সুন্দর একদম জায়গাটাকে রিলস জোন বানিয়ে ফেলেছে। দারুণ, সবাই একদম নিজের মতো করে রিলস করতে ব্যস্ত, আর পুচকেগুলো নিজের মতন করে ব্যস্ত। Welcome to my blogs, Mamoni ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটু বেরিয়ে পড়েছি, একটু আমাদের মাঠে আর কি, বাড়ির পেছনে একটা মাঠ আছে অনেক বড়, প্রায় অনেকটাই, ওখানে চাষের জমিও রয়েছে। সেই জায়গাটাই একটু যাব, একটু ভেতরে আম বাগানে গিয়ে একটু রিলস করার, ভিডিও করার আর কি ইচ্ছা। সেই উদ্দেশ্যেই আমরা আজকে রওনা দিয়ে দিয়েছি সবাই মিলে। আমার সঙ্গপঙ্গগুলোও সঙ্গে রয়েছে, ছোট ছোট গুড়ে শুধু খুদে শিল্পীগুলো একদম বিশাল। আর আমার মেয়ে তো হাঁটতে একদমই পারে না বা চায় না, জানোই, সেই জন্য কোলে উঠে পড়েছে। ওকে কোলে নিয়েই কোনো রকমে এগিয়ে যাচ্ছি। আর ছোট ছোট ছাও বাচ্চাগুলো তো আগে আগেই যাচ্ছে, ওরাই মনে হচ্ছে যেন আমাদেরকে পথ চিনিয়ে নিয়ে যাচ্ছে, আমরা ঠিকঠাক চিনতে পারবো না। আমাদের যাওয়ার ইচ্ছা আর কি একদম আম বাগানের ভেতরটা। অনেকটাই সময় লাগলো, কারণ আমরা ঠিক বুঝে পাচ্ছিলাম না কোনখান দিয়ে ঢুকবো। যেদিক দিয়ে যাচ্ছি সেদিকে দেখছি বন্ধ করে দিয়েছে চাষিরা আর কি, চাষ করেছে তো চারিদিকে, সেই জন্য। তো অনেক কষ্টে একটা রাস্তা খুঁজে পেয়ে গেছি, সেইখান দিয়েই আর কি আমরা এখন প্রবেশ করব। আমার আগে আগেই তো আমরা তো এখন ভাবছি যাব, তার আগেই তো আমার খুদেগুলো একদম আগে রওনা দিয়েছে, যে ওরা আর কি পথ দেখাচ্ছে। ওদের সাথে আমার মেয়েও একটু এখন সঙ্গ দিয়েছে, দেখছি একা একাই হাঁটা শুরু করেছে বাগানের মধ্যে দিয়ে, যে যার মতন ভাবে যাচ্ছে। এক একজন আবার লাঠি নিয়ে নিয়েছে, নিজেরাই নিজেদের মতন গাছগুলোকে মারছে, আবার নিজেরাই খেলছে, নিজেরা ভীষণ ব্যস্ত। আমাদের থেকে মনে হচ্ছে ওরাই বেশি আনন্দ পেয়েছে। যাক, ওরা একটু আনন্দ পাবে বলেই ওদেরকে নিয়ে আসা, না হলে আমরা একা আসলেও পারতাম। তো সেই জন্যই ওদেরকে নিয়ে এসেছি, ওরাও একটু আনন্দ করুক ওদের মতো করে। এইখানে ওরাও নিজেদের মতন এই যে রিলস করতে সবাই ব্যস্ত। এই ফাঁকে আমি একটু শ্যুটটা নিয়ে নিয়েছি যে কে কীভাবে করে রিলস বানাচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। এই যে সবাই রিলস বানাতে কেমন ব্যস্ত। আমি ভিডিও শ্যুট নিচ্ছিলাম বলে আমার তখন করা হয়নি, আমিও অনেক রিলস করেছি, তোমরা দেখেছো পরে। তো সারাক্ষণ অনেকটা টাইম কাটালাম আমরা এই জায়গাটা, একটা জায়গা নিয়ে অনেকটাই সময় চলে গেল। এবার সন্ধে হতে এসছে, তাই আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমার দাদাভাই এসছিল মাঝে, মেয়েকে নিয়ে চলে গেছে, তাই এখন আমি এক ফাঁকাই রয়েছি। আমরা এই কজন মিলে ফিরছি। এখন সন্ধে সন্ধে হতে লেগেছে, সেই জন্য আর মাঠের ভেতর দিয়ে আমরা ফিরছি না, এখন আমরা মেন রাস্তা দিয়েই যাব। এই একটা গলির মধ্যে থেকে আমরা বেরোচ্ছি, বেরিয়ে এই রোডের মধ্যে উঠে গেছি। এই রোড দিয়েই আমরা এখন বাড়ি ফিরবো, কারণ ওরাও ছোট, আর ওরা কেমন ছটপট ছটপট করছে তোমরা দেখতে পাচ্ছ। ওদের নিয়ে এই অন্ধকার অন্ধকার হতে চলেছে, এখন আর ওই মাঠের ওখান দিয়ে যাওয়া যাবে না, কারণ অনেকটা জঙ্গল রয়েছে, একটা সরু আল মতন। তো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।